আর আরেকটি আপনাদের জিনিস দেখায়, আপনাদের যদি না দেখায় তাহলে বুঝতে পারবেন না। এই যে ঠান কোন জায়গায় আপনি অরিজিনাল পোলট্রি মুরগি পাবেন, পাঁচটা হোক দশটা হোক। এক মাস আগে আমরা গ্রামে যে বাচ্চাগুলো নিয়েছিলাম মুরগির বাচ্চা, অর্থাৎ যেগুলো পোলট্রি বলে আমাদের দিয়েছিল, সেই বাচ্চাগুলো যদি আপনাদের দেখায় কত আমরা আমরা এখানে ঠকেছি সেটা বলার বাইরে। মূলত দিকে আমাদের কবুতরগুলো ডিম দেওয়া শুরু করেছিল, তো সেগুলো আজকে যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু তিনটি মাদি একসাথে জোড়া লেগে আছে, এটাই মাদি, এটা আর এইটা। তো তিনটির মধ্যে এই যে দুইটি মাদিতে ডিম দিয়েছে, তো দুইটিতে চারটি ডিম দিয়েছে। এর মধ্যে কিন্তু কিছুক্ষণ আগে এই ডিমটি ভেঙে দিল। তো মূলত এটা ভাঙার কারণ হচ্ছে ওখানে তিনটি আছে, আর এই যে একটা বাচ্চা এখানে রেখেছি, এই বাচ্চার যখন গন্ডগোল শুরু করে, এই বাচ্চার সাথে ঠোকরাঠুকরি করে, তখনই কিন্তু এই ডিমটি এখানে এই যে পাত্র থেকে নিচে পড়ে যাওয়ার কারণে কিন্তু ভেঙে গিয়েছে। তো এখন আমরা যেটা করব, এই পাত্রটা সরিয়ে কিন্তু আমরা এখানে বড় একটা পাত্র দেব, যাতে করে ডিমগুলো বাইরে না পড়ে। তো যাই হোক, এখানে আরও তিনটি ডিম রয়েছে, আর এক এইটা আর এইটাতে মনে হচ্ছে দিয়েছে এই ডিমগুলো, আর এইটাতে এখনও দেয়নি। আর আমাদের অন্য যে রেশার কবুতরগুলো আছে, এই যে এখানে ডিম দিয়েছিল, তো এইখানে কিন্তু আমাদের একটি ডিম দিয়েছিল। তো এখন আমরা যদি দেখি, এখানে কিন্তু আমাদের রেশার কবুতরগুলো দুইটি ডিম নিয়ে বসে আছে। তো এই পাত্রটাও আমাকে চেঞ্জ করতে হবে, এই পাত্রটা যাতে করে কিছু খড়কুটা দিয়ে সেই ডিমগুলোকে ভালোভাবে তা দিতে পারে। তো সেটাও আমরা খুব শীঘ্রই করে ফেলবো। এখানে কিন্তু এগুলো এখনও ডিম দেওয়া শুরু করেনি, তো কিছুদিনের মধ্যেই মনে হচ্ছে দিবে। তো এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে। তো যাই হোক, আমি এই কবুতরগুলোকে কিন্তু তাদের ডিম দেওয়ার জন্য পাত্র দিয়ে দেব। তো আমাদের যে ইনকিউবেটর মেশিন আছে সেটি কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে। তো বন্ধ থাকার কারণ আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো আরেকটি বিষয় দেখেন, আমাদের যে কোয়েল পাখিগুলো আছে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। সেগুলোও কিন্তু আমাদের আজকে খুব ভালো পরিমাণে ডিম দিয়েছে। তো এই ডিমগুলো কিন্তু আমরা আজকেই উঠিয়েছি। এক মাস আগে আমরা গ্রামে যে বাচ্চাগুলো নিয়েছিলাম মুরগির বাচ্চা, অর্থাৎ যেগুলো পোলট্রি বলে আমাদের দিয়েছিল, সেই বাচ্চাগুলো যদি আপনাদের দেখায় কত আমরা আমরা এখানে ঠকেছি সেটা বলার বাইরে। মূলত যদিও বাচ্চাগুলোর দাম অনেকটা কম, আমরা আট টাকা দরে নিয়েছিলাম। তো এগুলো কিন্তু তিনি ব্রয়লার যে মুরগিগুলো আছে সেগুলোই হিসাবে দিয়েছিলেন। তো আজকে আপনাদের দেখাবো এক মাস পার হওয়ার পরেও কত বড় বাচ্চাগুলো আমাদের আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের এক মাসের উপরে বাচ্চা, সেই বাচ্চাগুলো। তো এগুলো সবগুলো কিন্তু মোরগ।
এখানে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই কিন্তু মোরগ। আর আমাদের এগুলোর সাথে সাথে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই যে কোয়েল পাখিগুলো, এই কোয়েল পাখিগুলো আমাদের প্রায় ডিমে চলে আসবে। এই কোয়েল পাখিগুলো পাঁচ সাত দিনের মধ্যেই কিন্তু ডিমে চলে আসবে। তো তার সাথে সাথে আমরা এই মুরগিগুলো কিনেছিলাম। তো এই বাচ্চাগুলো আমাদের পোলট্রি বলে দিয়েছিল। তো এখানে যেটা দেখলাম, আমরা প্রথমেও ভেবেছিলাম যে এগুলো পোলট্রি হবে না মনে হয়। তো আজকে আপনাদের দেখাতে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এই যে আপনাদের ধরে দেখায়, এই যে এগুলো যে কোয়াক মুরগি বলে সেই মুরগিটা। তো এর আগে কিন্তু আমি কখনো নেইনি। এর আগে দুই বছর আগে কিন্তু আমি আমি কিছু এই মুরগিগুলো নিয়েছিলাম। তো সেই মুরগিগুলো আমি টিকাতে পারিনি। তো এখানে কিন্তু আমরা বিশটা মুরগি নিয়েছিলাম, বিশটার মধ্যে কিন্তু এখন বারো থেকে তেরোটা রয়েছে, আর বাকিগুলো সবগুলোই মারা গিয়েছে। তো যাই হোক, এই তেরোটার মধ্যে কিন্তু এদের খাওয়ার যে পরিমাণটা রয়েছে, এই যে আপনাদের দেখায়, এই যে খাওয়ার পরিমাণটা কিন্তু খুব সুন্দরভাবে খেয়েছে, খুব সুন্দরভাবে খাচ্ছে নিয়মিত। তারপরেও কিন্তু এগুলো বেড়ে ওঠে না, পর্যাপ পর্যায়ক্রমে যে বেড়ে ওঠার কথা সেটা কিন্তু ওঠে না। তো আমরা যে দেশি মুরগিগুলো পালন করি আপনারা জানেন, সেই দেশি মুরগির চাইতে কিন্তু আরও অনেক লো কোয়ালিটিভাবে বড় হচ্ছে। তো এগুলো বাড়তেই চাইছে না। তো আমাদের এর সাথে সাথে যে পোলট্রি মুরগিগুলো কিনেছিলাম সেগুলো এক মাস পনেরো দিন হয়েছে। তো সেগুলো মূলত আমাদের তিন কেজির ওপরে ওজন চলে এসেছে। তো এগুলো হচ্ছে আমাদের এক মাস পার হয়ে গেল, এগুলো কিন্তু দুইশো গ্রাম, দেড়শো গ্রাম, আড়াইশো গ্রাম কোনো মুরগি নেই, দুইশো গ্রাম, দেড়শো গ্রাম, একশো গ্রাম এইরকমভাবে আছে। তো আপনারা যারা গ্রামে যে ফেরিওয়ালা আসবে সেগুলো যদি আপনারা দেখে শুনে না নেন তাহলে কিন্তু খুব বড় একটা বিপদে পড়বেন। তো তাই আপনাদের বলবো, আপনারা যারা পোলট্রি মুরগি নিতে চান তাদের একটাই সাজেস্ট করব, কোন জায়গায় আপনি অরিজিনাল পোলট্রি মুরগি পাবেন, পাঁচটা হোক দশটা হোক, আপনি সেই আমার যে আমি যেভাবে বলবো আপনি যদি সেইভাবে নিতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। পাঁচ টাকা দশ টাকা বেশি হলেও কিন্তু সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের বলছি, আপনাদের এলাকায় যে পোলট্রির ফার্ম আছে তাদেরকে, তারা যখন বাচ্চা উঠায় তাদের বাচ্চার সাথে সাথে কিন্তু আপনি বলে রাখবেন, সেই বাচ্চাগুলোর সাথে সাথে কিন্তু আপনি সে তাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারবেন। সেগুলো কিন্তু খুব সুন্দর, একেবারে অরিজিনাল বাচ্চা হয়ে থাকে। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা পোলট্রির বাচ্চা দেয়, আপনাদের আশেপাশের দোকানে, যে বাজারের দোকানে দেখবেন ওনারা কিন্তু পোলট্রির বাচ্চা এনে দেয় খামারে খামারে। তো তাদের সাথে যোগাযোগ করলে, যে দোকানদার আছে তাদের সাথে যোগাযোগ করে কখন বাচ্চা আসবে সেই ডেটটা নিয়ে কিন্তু আপনি সেই সময়ে বাচ্চাগুলো নিতে পারেন। তো সেই সময়ে যদি আপনি বাচ্চাগুলো নেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি ঠকবেন না। সেখানে কিন্তু সুন্দর বাচ্চাগুলোই, অর্থাৎ অরিজিনাল যে পোলট্রি মুরগি আছে সেগুলোই পাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমাদের এই যে দেশি মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাদের দেশি মুরগি আছে। আর আরেকটি আপনাদের জিনিস দেখাই, আপনাদের যদি না দেখাই তাহলে বুঝতে পারবেন না। এই যে ঠান্ডার সময় আমি কয়েকদিন আগে ভিডিও বানিয়েছিলাম, এই যে দেখেন ঠান্ডার সময় যদিও এখন অনেকটা কম ঠান্ডা, তো ঠান্ডার সময় আমরা বাচ্চা যে ব্রুডিং করে থাকি, বাচ্চা পালন করে থাকি, কিন্তু ঠান্ডার সময় কিন্তু আমাদের বাচ্চা ব্রুডিং না করাই ভালো। এতে করে ঠান্ডার সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। অনেক রকম সমস্যার সম্মুখীন হওয়ার পরেও কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না এখান থেকে, যে ঠান্ডার সময় ব্রুডিং করাতে। তো আপনাদের বলবো গরমের সময়তে আপনারা ব্রুডিং করার চেষ্টা করবেন যে কোনো জিনিস, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে ভালো একটা ফলাফল পাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।